আবারও মালদার হবিবপুর থানা এলাকায় ধর্ষণের অভিযোগ উঠল মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে বাড়িতে ঢুকে ধর্ষণের অভিযোগ গ্রামেরই এক ব্যক্তির বিরুদ্ধে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার পরিবার ঘটনার খবর পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে হবিবপুর থানার পুলিশ যুবতীর আত্মীয়রা জানান ওই যুবতী ভারসাম্যহীন যুবতীর বাবা আগেই মারা গেছে তার দাদা ভিন রাজ্যে কাজ করে যুবতীর মাঠে কাজ করতে গিয়েছিল সেই সুযোগ নিয়ে গ্রামেরই এক ব্যক্তি বাড়িতে ঢুকে ওই মানসিক ভারসাম্যহীন যুবতীকে ধর্ষণ করে বাড়িতে ফিরতেই তার মাকে সমস্ত ঘটনা বলে এরপর হবিবপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে একই এলাকায় দুই ধর্ষণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে আমি তো মাঠে গেছিলাম মাঠে কাজ কাজ করতে দিলাম সকাল আটটার দিকে সকাল আটটার দিকে কাজ করতে যেয়ে মেয়েটাকে বললাম যে চলো গরু বাছুর আছে বাঁধে দিয়ে আসি মাঠে থেকে তো মানে আমাদের ছাগল আছে কত ছাগলের ঘাস কাটিচ্ছ ওই কে মা কাট কাটতে পারবো না ও দূরও করছে বাড়ি চলে যাবো আর বুড়োটা এখানে মানে ঝুড়ি বানায় তো এখানে কমচি টঞ্চি সব মাঠে থাকে কী করে করে টরে তো আমরা চলে যাই আর মেয়েটা তো বাড়ি চলে আসুক আছে ঘরের মধ্যে শুয়ে ছিল শুয়ে থাকে তখন এই বুড়া দেখছি এখন বাড়িতে কেউ নাই তখন এই দরজা খুঁজে মেয়েটার কাছে গেছে মেয়েটার কাছে যেয়ে বলে এরকম ট্রেন টেন খসে মিলে কী খারাপ কাজ করেছে তখন মেয়েটা যায় না কানতে কানতে আমরা ভুয়ে যাও যে এ মা এরকম এরকম ঘটনা বাড়ি চল বাড়ি আসলাম আর সে বুড়া দেখছি এখানেই বসে আছে বুড়াকে আসে বললাম যে তুই কী করছিলিস কি কিছু করিনি কিছু করিনি তাহলে মেয়েটা কানতে কানতে গেল কেন কাজে সদ্য মেয়ে কিছু ভয়ে ভয়ে ফের মানুষ যায় কানতে কানতে ভুয়ে কিছু করছিস কেন করছিস কে কাজে বালু কাঠ আর ইটালের ফাঁক নিতে গেছিলাম বাড়ি বাড়িতে কি ইটালের ফাঁক আর বালু কাঠ আছে ঢুকান না বাহিরে আছে কিসের জন্য ঢুকছিলিস ওটা নিয়ে বুড়াটার সাথে পাতা তুমি করেছে।

দি যা আপনি আছে মানে সোসাইটির মধ্যে মানে তো খুব ভালো না। কেন মাথার পূরলে এসছে তার ভিতর মানে এরকম খারাপ ব্যবহার করেছে ভাই। আর মাথার বেন্ট ওর ভালো না। কখনো ভালো কখনো খারাপ। যখন রাগ উঠবে তখন তো কিছুই চিনবে না ভাই। কেন মাথা খারাপ হচ্ছে? হুম

বলছি আপনার শ্বশুর কি করতো এমনি কাজকর্ম কি করতো কাজ করতে চুরি বানাতে কোনো পার্টি করে আমি কোনো পার্টি করি দিদি আপনিও তো একজন মহিলা আপনার শ্বশুর এরকম একজন মহিলার সাথে এই ঘটনা করলো কি বলবেন আপনি ন্যায্য বিচার চাইবেন কারণ যেটা ভালো হয় সেটাই আগে উনি ওনাকে দেখেছেন এরকম করতে ভেবেছেন কোনোদিন করতে পারে আমার শ্বশুর হ্যাঁ করিনি এরকম দাঁড়িয়েছি সেই এলাকা থেকে আবার একটা মর্মান্তিক ঘটনা ঘটলো সেই তিরিশ তারিখে সেখানে একজন বলা যাবে না ভারসাম্য মানসিক ভারসাম্যহীন তাকেও এরকম করে বাড়িতে ঢুকে যেভাবে রেপ পোড়ানো হলো মর্মান্তিক ঘটনা ঘটলো এই যে মানুষের কাছে আসছে আমরা জনপ্রতিনিধি হয়ে কথায় আমরা মুখ দেখাবো কিন্তু তার জন্যে যিনি সরকার আছেন তাকে আমি বারবার আমরা বলতে চাই এটা কঠোর ব্যবস্থা আপনাকে নিতে হবে আপনার হাতে বিচার আছে আপনার হাতে পুলিশ প্রশাসন আছে আপনার হাতে সমস্ত অফিস আদালত রয়েছে তারপরেও কেন কড়া শাস্তি পাবে না কেন পাবে না তার জন্য এখানে আপনার এখানে দেখেছি হবিপুর এলাকাতে বীরবাহা মন্ত্রী এসেছিলেন এসে কি তারা সেখানে সরকারিভাবে বসে কি চাপা করানোর চেষ্টা করা হচ্ছে প্রকাশে কেন বলছেন না তিনি উপযুক্ত শাস্তি হোক কেন বলছে না তারা আমরা বলতে চাই যিনি সরকার আছেন সরকারও বলুক আর কত কত ধারা তারা লাগু করেছেন সেইগুলো পাবলিকের কাছে ফাঁস করুক এত ধারাতে আমরা পাঠিয়েছি তিনি যাবজ্জীবন সাজা পাবেন এবং সেখানে তার ফাঁসি হবে মানুষ সেটা দেখতে চাই মানুষ কিন্তু সরকারের পক্ষে আস্থা রাখতে পারছে না আর তার জন্যে আমি এখান থেকে সরকারকে আমি ধিক্কার জানাচ্ছি আপনার কান যদি খোলা থাকে এবং চোখ যদি আপনার চোখ দিয়ে যদি দেখতে পান আমি জুয়েল মুর্মু এলাকার বিধায়ক আমি হবিপুর থেকে বলছি আপনি দেখে নেন যে হবিপুরে কতগুলো ঘটনা ঘটিয়েছে আপনি ডাইরেক্ট আইসিকে ফোন লাগান আর নিজের তদন্ততে নামুন আপনার নেতাগুলো কি করছে সঠিক পদে তারা আছেন না বে লাইনে যেতে চাইছেন আবার না হলে অনেক বড় বড় জিনিস বেরিয়ে আসবে তখন মানুষের কাছে যখন আসবে তখন আপনার সরকার নিয়ে হেলে দুলে কিন্তু যাবে এখানকার মানুষ সারা জানে আন্দোলন করতে জানে সাধারণ মানুষ আন্দোলনে নামেছে এর আগে আপনারা দেখেছেন যে দক্ষিণ দিনাজপুরে সেরকম অর্মান্তি না বালিকা একজন আদিবাসী মহিলাকে সেরকম বালিকাকে রেপ করে দর্শন করা হলো আবার কথা শুনবেন কতগুলো কথা শুনবেন আমাদের নিজেদেরকে লজ্জা লাগছে বিধায়ক হয়ে মানুষের কাছে আমরা মুখ দেখাতে পারছি না এটা উপযুক্ত শাস্তি যাতে হয় আর বিচার হয় মানুষ তাকিয়ে আছে কি রকম বিচার পাবে আমি এখানকার ডিএসপি এবং এসপি কে বলতে চাই এবং আইসি কে বলতে চাই এটা মানুষের চোখে কিন্তু এসেছে এটা ধামাচাপা করবার জন্য কোনো চেষ্টা করবেন না হবিদপুরের বিশেষ চাহিদা সম্পন্ন যে মেয়েটিকে গতদিন রেপ করা হয়েছে এই ঘটনাকে আমরা দলের তরফ থেকে তীব্র ধিক্ষার জানাই এবং নিন্দা জানাই আমরা একটা জিনিসের জন্য পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশংসা করতে চাই এই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে আসামিকে জেলা পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে লোকাল কনসার্ন থানা এবং যে কোনো ঘটনায় ঘটুক আমাদের মালদা জেলার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এই ব্যাপারগুলোতে এত সিরিয়াস প্রত্যেকটা ঘটনা যেখানে যে কোনো ধরনের ক্রাইম সংঘটিত হচ্ছে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশান নিচ্ছে কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন গুজরাট থেকে শুরু করে উন্নাও হাতরাস সমস্ত জায়গায় মহিলারা যে নির্যাতিতা হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট হওয়া তো দূরের কথা মামলা রুচু হয় না কেস রেজিস্টার হয় না সেই কারণের জন্য এই বাংলায় সারা বাংলার মানুষ একটা জিনিস বারবার প্রমাণ করেছে বাংলার মানুষ বাংলার মেয়েকেই চায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়